রাজ্যের প্রতিটি অংশের মানুষের কাছে সঠিক স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে কাজ করে চলেছে সরকার। ইতিমধ্যেই রাজ্য সরকার চালু করেছে বেশ কিছু প্রকল্প। এই প্রকল্পগুলি সঠিকভাবে রূপায়ণের জন্য চিকিৎসকদের একটা গুরুদায়িত্ব রয়েছে। একমাত্র চিকিৎসকরাই পারেন সরকারি প্রকল্পগুলি বাস্তবায়নের মধ্য দিয়ে প্রত্যেকের কাছে সঠিক পরিষেবা পৌঁছে দিতে। আগরতলা আইএমএ হাউসে চিকিৎসকদের এক সম্মেলনে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী doctor Manik Saha.
Indian Academy of Paediatric Tripura রাজ্য শাখা 30তম ট্রিপেডিকন তথা বার্ষিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হল শনিবার। আগরতলা আইএমএ হাউসে আয়োজিত এই রাজ্য সম্মেলনে আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। একদিনের এই সম্মেলনে সংগঠনের কর্মকর্তারা ছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের এক ঝাঁক বিশেষজ্ঞ চিকিৎসক। সম্মেলনে আনুষ্ঠানিক উদ্বোধন করে এদিন মুখ্যমন্ত্রী বলেন, মানুষের ভবিষ্যৎ হল চিকিৎসকরা। যে শিশুরা দেশের ভবিষ্যৎ, তাদেরকে লালন পালন করেন এবং স্বাস্থ্যের বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ চিকিৎসকরা। শিশুদের শারীরিক ও মানসিক উন্নয়নে চিকিৎসকরা যেভাবে কাজ করছে, তাতে নিশ্চিতভাবে আগামী প্রজন্ম ত্রিপুরাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। শিশুদের স্বাস্থ্য সুস্থতায় যে সমস্ত তথ্য চিকিৎসকরা জানেন, তা বিভিন্ন সংস্থা সরকারের কাছে তুলে ধরেন। শিশুদের সুস্বাস্থ্যের অধিকারী করে তুলতে যত্ন সহকারে কাজ করছেন চিকিৎসকরা।
আপনাদেরই হাতে, কারণ শিশুদের আপনারাই লালন পালন করতে হবে এবং ত্রিপুরা রাজ্যে বলুন, রাজ্যের বলুন, ভারতবর্ষেরই বলুন, ভবিষ্যৎ কিন্তু আমাদের শিশুরা, যারা কিশোররা আছেন, তাদেরকে আপনারা লালন পালন করেন। তাদের স্বাস্থ্যের বিষয়ে আপনারা সবসময় প্রতিশ্রুতিবদ্ধ এবং আপনারা কাজও করছেন, বিশেষ করে আপনাদের এই একাডেমির মাধ্যমে। এবং তাদের যে শারীরিক, মানসিক, সামাজিক ও স্পিরিচুয়াল যে ডেভেলপমেন্ট, বৃদ্ধি এবং বিকাশ সব মিলিয়ে যেভাবে আপনারা কাজ করছেন, আমি নিশ্চিত যে আগামী দিনে ত্রিপুরা রাজ্যের যে যারা আমাদের নেক্সট জেনারেশন, তারা নিশ্চয়ই এই ত্রিপুরাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে ইন অল ডিসিপ্লিন এবং ইন অল ডিরেকশন। এখানে বিভিন্ন আপনারা শিশুদের স্বাস্থ্য ও সুস্থতার যে বিভিন্ন তথ্য আপনারা নিজেরা জানেন এবং বা পেয়েছেন, সেগুলো আমি দেখলাম যে বিভিন্ন সংস্থা, জনসাধারণ এবং সরকারের কাছে তুলে ধরার একটা সবসময় আমাদের কাছে আপনারাও আসেন এবং সেইভাবে আপনারা সেই দায়িত্বশীল একটা সংগঠন হিসাবে কিন্তু আপনারা কাজ করছেন। আপনারা WHO বা ইউনিসেফের যে গাইডলাইন, সেটাকেও আপনারা কিভাবে শিশুদের বাঁচানো যায়, সুস্বাস্থ্যের অধিকার।
Bureau report, Search India TNN.